উত্তর কোরিয়ার পারমাণবিক কর্মসূচির সূচনা হয় ১৯৫০-৬০-এর দশকে। তখন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় তাদের প্রথম পারমাণবিক গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠিত হয় ইয়ংবিয়নে। প্রথম দিকে এটি ছিল গবেষণাভিত্তিক। তবে ধীরে ধীরে তারা শুরু করে পারমাণবিক অস্ত্র তৈরির পথচলা। ১৯৯০-এর দশকে যুক্তরাষ্ট্র ও উত্তর কোরিয়ার মধ্যে হয় একাধিক চুক্তি, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল Agreed Framework 1994, যেখানে উত্তর কোরিয়া তাদের পারমাণবিক কর্মসূচি বন্ধের প্রতিশ্রুতি দেয়। কিন্তু বাস্তবে তারা গোপনে চালিয়ে যেতে থাকে কাজ। ২০০৬ সালে উত্তর কোরিয়া প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায়। তারপর থেকে ২০১৭ সালের মধ্যে ছয়টি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে দেশটি। একবিংশ শতকে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানো একমাত্র দেশ তারা। বিশেষ করে ২০১৭ সালে উত্তর কোরিয়ার হাইড্রোজেন বোমার পরীক্ষামূলক বিস্ফোরণ ছিল উল্লেখযোগ্য, যার শক্তি ছিল জাপানে ফেলা বোমাগুলোর চেয়ে বহু গুণ বেশি। বিশ্লেষকরা মনে করেন, উত্তর কোরিয়ার কাছে বর্তমানে ৩০ থেকে ৫০টি পারমাণবিক অস্ত্র থাকতে পারে। দেশটির ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম এমন ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তিও রয়েছে, যার রেঞ্জ হতে পারে ১০,০০০ কিলোমিটার পর্যন্ত। অর্থাৎ যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডও ঝুঁকিতে পড়তে পারে। ২০২২ সালে উত্তর কোরিয়া পারমাণবিক শক্তিবহর নির্মাণ ও রক্ষণাবেক্ষণে আনুমানিক ৫৯ কোটি ডলার ব্যয় করেছে। উত্তর কোরিয়া এখনও পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তিতে স্বাক্ষর করেনি বা অনুমোদন দেয়নি। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ অনেক দেশ উত্তর কোরিয়ার বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। কিন্তু তবুও কোনো কিছুর পরোয়া না করে নিজেদের পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে উত্তর কোরিয়া।